আসসালামু আলাইকুম। আর মাটির ব্যাংকটা বিক্রি করবো, আপনি কি কিনবেন?
কিনতাম না কেন বাবা,
হ্যাঁ কিনবেন, তাহলে একটু সাইড করুন। আমরা এই চাচাকে পাইছি। চাচা একশো টাকা দেন, তাহলে একশো দেন, ধরেন। এই ব্যাংক কিসের জন্য কিনছেন?
এটা টিয়া তো বাবা আমি মধ্যে
ঠিয়া দলার বাইন। এর আগে ব্যাংক কোনো ছিল?
না।
তাহলে এই প্রথম ব্যাংক কিনছেন, তাহলে এটার মধ্যে আপনি টাকা দলা করবেন।
হ্যাঁ না।
আর তো কোনো উদ্দেশ্য ছিল না? না উদ্দেশ্য ছিল?
না।
আর তাহলে একশো টাকা পাচ্ছেন, তাহলে চলে যান নাকি?
আচ্ছা না না
অসুবিধা নাই তো? একটু ঘুরায় টুরে দেখুন কিছু লেটে আছে কিনা বা কিছু ফাইন কিনা। ভয় পাইতেছে চাচা।
না না
সালাম, ভালো আছেন? দেখুন একটু ঘুরে গেলে দেখুন কিছু আছে কিনা। চাচা কিন্তু কল্পনাও করতে পারতেছে না এখানে হচ্ছে তিন দিনের ইনকাম লেখা আছে। নাই গা
লে আদম
এই ভাই গেছে, এই কেটে পড়তে পারুন। দেখুন যে ভাই এনে কি লেখা? চাচা এখানে কি লেখা জানেন? এই ব্যাংকটি যে কিনবে সে পাবে তিন দিনের ইনকাম।
জি না
এখন তো আপনি পাওয়া গেছেন তিন দিনের ইনকাম। হ্যাঁ চাচা, আপনি কি ভাবতে পারছেন যে এই ব্যাংক কিনলে তিন দিনের ইনকাম পাইবেন?
না বাবা, ভাবতেছি না তো।
কাম তো বানায় আলছেন চাচা। হ্যাঁ আচ্ছা নামুন, ভয়
হ্যাঁ
না
পাইতেছেন কোনো কারণে?
না না বই
ভয় নাই রাব্বি ভাই, ভয় নাই, খুব ভালো লোক।
আজকে চাচা হচ্ছে একশো টাকাতে ব্যাংক কিনে, চাচা তো কাম বানায় আলছে, ভয়টাই পাইতেছেন নি?
না না বাবা, ভয় পাইতাম কেন? কি করি না, ভয় পাইতাম না বাবা।
না ভয় পাইলে তো আরেক বিপদ।
টিয়া নিত না।
একটু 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 এদিক দিয়ে এসে পড়ে। হ্যাঁ এখন কত বেচছি তো একশো টাকা, মাটির ব্যাংক তো আরো বেশি ছিল দাম না বাসার? একশো আশি টাকাতে কিনে আপনাদের বেচছি কত? একশো টাকা, লস হয়েছে আশি। আপনাদের কাম বানায় আলছেন। আপনার প্রতিদিন ইনকাম কত?
এই বাবা চারশো হয়, পাঁচশো হয়, ছয়শো হয়।
এবার হিসেবে ভাই কত ধরতে পারি?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা ধরলে এখানে কি লেখা আছে একটু পড়েন তো ভাই আপনারা।
তিন দিনের ইনকাম।
তিন দিন ইনকাম এবার হিসেবে যদি পাঁচশো টাকা করে ধরি কত হইতাছে?
তিন দিনে পনেরোশো টাকা।
পনেরোশো। ধরেন চাচা। আর আপনার উদ্দেশ্য কি এই ব্যাংক কেনার?
টিয়া পয়সা তো বাবা এটা।
টাকা পয়সা দলার ভাই,
হ্যাঁ
দলের পরে কি করবেন?
চলো রে বাবা, বাল বাচ্চা টাকা ভাই, আপনি যা টিকাই
ভালো আছেন? এখন চাচা হচ্ছে তিন দিনের ইনকাম পাইছে, ধরেন।
তাই না তো
ঠিক আছে, ভিতরে ঢুকাই দিতে, ভিতরে ঢুকাই দিলে ভালো হইব।
ভালোই আলামত থাকবো রাব্বি ভাই।
এডি এডি তাইলে এডি এডি থেকেই তাইলে দলা শুরু করুন।
কি করে আমি খেলা
আজকে থেকে প্রতিদিন এটার মধ্যে দলা করবেন, এবং কি এটা যদি ফিউচারে তো ভাঙবেন তাহলে অনেক ভালো কিছু হবে। আর জীবনে কি কখনো সঞ্চয় করছেন?
সঞ্চয় করে না। না বাবা, সঞ্চয় করছে না।
এই যে দেখেন জীবনে সঞ্চয়ই করে নাই। চাচার জন্য একটা হাতে তালি হয়ে যাক। হ্যাঁ দেখছেন সবাই খুশি হয়েছে।
রাব্বি ভাই চাচা আসে
ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি একটা একটা টাকা ঢুকাইয়া দেন এবং আজকের পরের থেকে চাইবেন প্রতিদিন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এটার মধ্যে দলা করার লাগে। হ্যাঁ একটা একটা ঢুকাইয়া দেন।
বিসমিল্লাহ কয়ে তখন
কাকা আপনার রিক্সাটা একটু সাইড করেন। হ্যাঁ
রাব্বি ভাই যে নিয়ত দিছি আল্লাহ যেন মনে আশা পূর্ণ করে।
দুয়ে না তো ভাই,
ঢুকে না দেন, আমি ঢুকাই দিই।
দোয়া দেন।
আজকে থেকে দলা করবেন তো না শুধু শুধু কিনছুন?
এই না না দল
আবার বাইক না ভাঙ্গিও না, আল্লাহ
আর
না ভাঙতাম না, আল্লাহ দেখতেছে,
দেখতেছে। হ্যাঁ, এটা বর বাটিয়া দে, এরপরে রাব্বি ভাই লয়ে দে হরবা।
টিয়া দে বইরে এরপরে দিল যে ভাঙ্গা ভাঙ্গি। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ রহম করে
এটা দে নেওত করবেন যে এটার মধ্যে এমন টিয়া দলা করম যাতে একটা গরু কিনতারি।
গরু কিনতে ইনশাল্লাহ।
বড় লোক নাকি আপনি?
না বড় লোক না বাবা, দিন মজুর বাবা, বড় লোক হয়ে করছে।
আচ্ছা যাক, তাহলে ভালো হয়েছে। ফুলাবাইন নাই,
দুই মেয়ে আছে বাবা, ছেলে নাই।
ছেলে নাই, তাহলে তো আর একটু কষ্ট।
আমারে দিয়েছেন দুই হাজার চাউল ইসলাম এই মিশু খানি চালাই।
আচ্ছা আচ্ছা।
আপনার এমনিতে নাম কি?
শাহজাহান, বাড়ির নিউটন তারা বাসা।
বাড়ি কই পড়ছে? তাহলে তো শহরের মানুষই। তাহলে আপনি এটাতে দলা করবেন।
জি জি জি
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে, খুশি আছেন ভাইয়া?
ঠিক আছে বাবা, খুশি আছে।
এনে তাহলে একটা হাসি দিলাম। আচ্ছা যাক, চাচা অনেক খুশি ভাই, ভালো হয়েছে না?
রাব্বি ভাই, রাব্বি ভাই ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আপনি অনেক দিন আগে ভিডিও দেখি
Thank you, thank you.
ভাই, আপনার ভিডিও দি।
ঠিক আছে,
রাব্বি ভাই, আমি প্রতিদিন দেখি, প্রতিদিন।
হ্যাঁ ঠিক আছে ভাই, দেখুন যে ঠিক আছে কাকা, তাহলে এটা
তাহলে তাহলে আসি ভাই, রাব্বি ভাই।
আচ্ছা আচ্ছা বাবা, যা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আজকে সেফলি নেন আর কয়েকটা ইনকাম করে বাসায় চলে যান। ঠিক আছে, যাই। লস হয়েছে না তো?
না লস হয়েছে না।
কারণ আপনার একশো টাকা, একশো টাকা নে লাভ কি? ধরেন, ভালো থাকবেন।
এটা তো।
হ্যাঁ দশাই শেষ করে দে। হ্যাঁ যাই হোক, ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।